আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিত্যদিনই কিংবা দুই একদিন পরপরই সবার ঘরে ঘরে মুরগির মাংস রান্না করা হয়। একঘেয়েমি যাতে না আসে এবং অনেক বেশি রুচির সাথে ছোট বড় সবাই খেতে পছন্দ করবে এরকম করেই রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। দেশি কিংবা ব্রয়লার, সোনালি কিংবা লেয়ার যে কোনো ধরনের মুরগি এই রেসিপিতে রান্না করতে পারবেন এবং স্বাদ হবে না ভোলার মতো। সবার প্রথমে আমি ব্রয়লার মুরগি পরিষ্কার করে কেটে নিয়েছি। আর দেখুন স্কিনটা পরিষ্কার করে আমি যতটা সম্ভব চিকেনের সাথে রেখেছি, আর যেই পিসগুলোর সাথে স্কিনটা ঝরে গিয়েছে সেগুলো এক্সট্রা নিয়ে নিয়েছি বড় বড় করে কেটে।
স্কিন সহ নেবেন তাহলে অনেক বেশি টেস্ট পাবেন, আর চাইলে বাদও দিতে পারেন, সমস্যা নেই। এখানে আমি 1 কেজি মুরগির মাংস নিয়েছি, সেই আন্দাজে মশলা তৈরি করছি। গোলমরিচ হাফ টেবিল চামচ, লবঙ্গ 5টা, ছোট এলাচ 5টা, বড় এলাচ 1টা।
গ্রাইন্ডারের জারে দিয়ে দিয়ে দিচ্ছি জিরা 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন ধনে 1 চা চামচ আর জায়ফলের 4 ভাগের 1 অংশ। এছাড়াও আমি নিয়েছি দারচিনি 2 টুকরা, একটু বড় সাইজের দারচিনি নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এই মশলাগুলো কিন্তু আমি না টেলে গুঁড়া করে নিচ্ছি। হাঁড়িতে হাফ কাপ তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ। এই পেঁয়াজ কুচিটা আমি ভাজি করে নিচ্ছি। কিছুটা ব্রাউন কালার কিছু কিছু পেঁয়াজে চলে আসবে আর কিছু পেঁয়াজ সফট থাকবে, দেখেই বুঝতে পারছেন। এইরকম অবস্থায় আমি রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ আর আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। ভালো করে ভাজি করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে। কাঁচা গন্ধ চলে গেলে এখানে এখন হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 4 ভাগে 3 টেবিল চামচ অথবা স্বাদ মতো। অল্প আঁচে নেড়ে একটু ভাজি করে নিলে সুন্দর কালার আসবে। এখন ব্লেন্ডার করা আমাদের তৈরি সেই মশলাটাও দিয়ে দিলাম, নেড়ে একটু মিক্স করে ভাজি করে নিলাম। এখন 1 কাপের মতো পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা না পুড়ে। লবণ দিয়ে দিলাম 4 ভাগের 3 টেবিল চামচ। 1 কেজি মাংস যেহেতু ভুনা ভুনা টাইপের হবে এজন্য 0.75 টেবিল চামচ লবণ যথেষ্ট। এটা 15 মিলি টেবিল চামচ। মিডিয়াম আঁচে কভার করে মশলাটা কষিয়ে নিলাম। দেখুন তেল ছেড়ে এসেছে। এখন 2টা তেজপাতা, ছোট এক টুকরা জয়ত্রী, দেখুন লক্ষ্য করুন এরকম সাইজের একটা ছোট পিস জয়ত্রীর দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সেই চিকেনটা। চিকেনটা এখন নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে।
এখন কভার করে মিডিয়াম আঁচে কুক করছি। আর আরেক চুলায় আমি পানি চড়িয়ে দিয়েছি বলক উঠার জন্য। টকবগিয়ে ফুটে ওঠা গরম পানি ব্যবহার করতে হবে মুরগির মাংসে। তো মুরগির দেখুন পানি শুকিয়ে তেলের উপর উঠে এসেছে। যদি দেশি বা পাকিস্তানি লাল লেয়ার রান্না করেন, এই কষানোর সময় আগুন লো মিডিয়ামে দিবেন, যেহেতু ব্রয়লার সিদ্ধ হতে টাইম বেশি নিবে না, তো সেই আন্দাজেই গরম পানি ব্যবহার করতে হবে। শক্ত জাতের মুরগির মাংসগুলোতে পানি বেশি ব্যবহার করতে হবে। দেখুন চারদিকে তেল উঠে এসেছে, এতটুকু পর্যন্ত কষানোই যথেষ্ট। এখন বলক উঠা গরম পানি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ। তো আবার টক বগিয়ে ফুটিয়ে উঠেছে। এই পর্যায়ে আমি কভার করে প্রায় 20 মিনিটের মতো কুক করে নিচ্ছি। আগুনের আঁচ মিডিয়ামে রেখেছি আর মাঝে মাঝে নেড়ে দিয়েছি যাতে করে নিচে লেগে না যায়। দেখুন মুরগির ঝোলটা কিন্তু প্রায় কমে এসেছে। এই পর্যায়ে আগুনের আঁচ পুরো দিয়ে দিলাম। হাই আঁচে এখন কুক করতে হবে, আর কভার করার কোনো প্রয়োজন নেই। তবে আপনারা শক্ত জাতের মুরগি রান্না করার সময় সময়টা আরও বেশি লাগবে। আর আগেই বলেছি বলক উঠা পানিও বেশি দিতে হবে। তো দেখুন আমি এখন কিছুক্ষণ পরপর নেড়ে দিচ্ছি আর পুরোপুরি মুরগির তেল ছেড়ে গিয়েছে, এখানে চামড়া থেকেও তেল ছেড়েছে। এক অসাধারণ টেস্টি। তো আপনারা একবার তৈরি করলেই বুঝতে পারবেন। তো দেখুন কতক্ষণ আমি কুক করছি, আপনারা লক্ষ্য করুন। এই পর্যায়ে লবণটা টেস্ট করে নিচ্ছি, পারফেক্ট ছিল। আপনারা চাইলে স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। পুরোপুরি তেলের উপর তুলে নিচ্ছি, ঝোল শুকিয়ে নিচ্ছি, তাহলেই পারফেক্ট টেস্টটা পাবেন। একবার তৈরি করে খেলেই বারবার এভাবে খেতে মন চাইবে, আর অরুচি আসার তো প্রশ্নই আসে না। অসাধারণ স্বাদের এই সাদামাটা চিকেন রান্না আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করার রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।